মঙ্গলবার সাত সকালেই হুগলির চুঁচুড়ার এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডি। 100 দিনের কাজে দুর্নীতি মামলায় অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি, কিন্তু নাম বিভ্রাটের জন্য অস্বস্তিতে পড়ে ইডি আধিকারিকেরা। সূত্রের খবর, চুঁচুড়া স্টেশন লাগোয়া ময়নাডাঙ্গায় ব্যবসায়ী সন্দীপ সাধুখার খোঁজ করতে গিয়ে তারা অন্য এক ব্যক্তির বাড়িতে চলে যান। পরে ইডি আধিকারিকেরা ওই বাড়ির লোকজনের সাথে কথা বলে ভুল বুঝতে পারেন, তারপর সেখান থেকে তারা চলে যান। এই বিষয়ে চুঁচুড়ার বাসিন্দা তথা ভুল বাড়িতে পৌঁছে যাওয়া ব্যক্তির পরিবারের এক সদস্য বলেন, যে ব্যক্তির খোঁজে এসেছিল তার সাথে তথ্যের কোনো মিল ছিল না। অবশেষে তথ্য যাচাই করার পর ইডি আধিকারিকরা ফিরে যায় এবং নিজেদের ভুল স্বীকার করেন। এতে করে প্রচন্ড একটা সময় নষ্ট হয়। অফিসিয়ালি যেভাবে তথ্য যাচাই হয় সেইভাবেই যাচাই হয়, ঠিকানাতেও কোনো মিল নেই।
ফোর্স নিয়ে যেরকম আসে আর কি, টোটাল কমপ্লিট টিম এসেছিলো। তো যে ব্যক্তির খোঁজে এসেছিলো, যে ওয়ারেন্ট নিয়ে এসেছিলো, টোটাল মিসম্যাচ ছিল, ডকুমেন্টেসেও মিসম্যাচ ছিল এবং সেই ব্যক্তিও নয়। এবং তারা ফাইনালি সব কিছু ভেরিফাই করার পর কনফেসও করেছে এবং ফিরে গেছে সেই জন্য। এবং আমাদের একটা প্রচণ্ড সময় নষ্ট হয়েছে, অনেকটাই সময় তো লেগেই যায়। সকালের দিকে এসেছিল। হ্যাঁ, নাম মিসম্যাচ, ব্যক্তি মিসম্যাচ, হ্যাঁ সেটাই তো হচ্ছে ব্যাপার। ওদের যে কোনো নাম ছিল, যে নামে সেই নামের সাথে ম্যাচ হচ্ছে না। ওনারা তো ওনাদের মতো ভেরিফাই করেইছে, তো করার পর ওরাও কনফেস করেছে যে নাকি একটা অসুবিধা হচ্ছে, তো সেই জন্যে মিটে গেছে, দিয়ে চলে গেছে। যেগুলো আইডি প্রুফ দেখতে চাই তো সেই হিসাবেই ভেরিফাই ওনারা করেছে। অফিসিয়ালি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে ভেরিফাই করেছে, দিয়ে চলে গেছে। আর কিছু বলতে চাইছি না, আপনারা তো জানবেনই সব, ডিপার্টমেন্টের থেকেও আপনারা বলতে পারবেন, কিন্তু আননেসেসারি তো অন্য নাম জড়ানোর তো কোনো মানে নেই। সেরকম পর্যায়ে যায়নি, কারণ প্রথমেই তো আমি তো প্রথমেই ক্ল্যারিফাই করেই দিয়েছিলাম, তো ওনারা বিশ্বাস করছিলেন না। তারপরে ভেরিফাই করবার পর ওনারাও ক্লিয়ার হয়ে গেলেন, বুঝতে পারলেন ওদের একটা কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, অ্যাড্রেস কমপ্লিট অ্যাড্রেসেও ওনাদের একটা ভুল হচ্ছে, যেটা আমাদের তো এখানে পুলিশ স্টেশন চিনসুরা, তাই না, আমি যেটা মেনশন করলাম, তো ময়নাডাঙ্গা বললেই তো হবে না, তো পুলিশ স্টেশনে ওনারা তখনই এক অফিসার বলে দিলেন আচ্ছা পুলিশ স্টেশনটা মিসম্যাচ হচ্ছে, তো তাহলে এবার ওনারা যে অ্যাড্রেস লিখেছেন সেখানে তো পিএস লেখা নেই, সেটা আমারও একটা লার্নিং হয়ে গেল যে অ্যাড্রেসে পিএসটা দেখতে হবে এবার থেকে। প্রচণ্ডই হ্যারাসমেন্ট হলাম, এগুলো তো হওয়া উচিত নয় না। আরে যে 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 ব্যক্তির খোঁজে এসছেন সে হয়তো অবশ্যই সে অন্য জায়গায় এখন মুভ করার টাইমটা পেয়ে গেলেন, তারা যদি আরও কনসার্ন হতো, ডিপার্টমেন্টকে আরও কনসার্ন হওয়া উচিত, তাদের ইন্টেলিজেন্সকে আরও ভালোভাবে ইনভেস্টিগেট করে কাজে নামা উচিত, কারণ এই টাইমটাও খুবই ক্রুশিয়াল হয় তাদের জন্য।
অপরদিকে স্থানীয় বাসিন্দা শিবপ্রসাদ রায় বলেন, ইডি আধিকারিকদের আরো বেশি করে তথ্য যাচাই করে আসা উচিত ছিল। এই বাড়িটার একটা দুর্নাম হয়ে গেল।
যে এসছিল, এরা রেড করছিল, হ্যান করছিল, এবার টিভিতেও দেখিয়ে যাচ্ছে আমাদের পরিষ্কার ইয়ে।
হ্যাঁ।
তিন চারটে চ্যানেলে দেখিয়ে যাচ্ছে। তারপরে এখানে এসে রেড করেছে, পরে হয়তো বাপের নাম্বার ইয়ে ঠিক পাইনি গো, যার জন্য বলছে আমরা ভুল করে এসেছি এখানে, যে আমরা দেখছি অন্য লোক হয়ে গেছে, এই লোকটা ভুল হয়ে গেছে, নামটা এক থাকলেই কী হবে, হ্যাঁ ভুল হয়ে গেছে বলে সব ফোর্স নিয়ে চলে গেল। এটা উচিত হয়েছে কি না যায় না। আমার একটা জিনিস ইয়ে লাগছে, আমি যেহেতু পাড়া দিয়ে এই বাড়িটার নামে দুর্নাম হয়ে গেল, চতুর্দিকে টিভিতে বেরিয়ে গেল, ইয়ে হলো। আমরা পাড়ার কয়েকজন হয়তো ভাবলাম যে না এটা ভুল করে এসছে, কিন্তু যেহেতু টিভিতে সব দিকে ছড়িয়ে গেল, এটা তো আর বাইরের লোকে তো বুঝতে পারবে না যে ভুল করে এসছে। এইটা আর বাড়িটার সম্মান হানি হলো আর কি। সবই সতর্ক হয়ে আসা ছিল। আমি একটা ইডি অফিসার, আমি দেখবো না সব কিছু যে বাপের নাম ঠিক আছে কি না, এই বাড়িটাই কি না, আমি আগে খোঁজ খবর না নিয়ে চলে আসবো একটা বাড়িতে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।